Oh! Yeah. Ah. প্রায় নব্বই হাজার অফিসার দিল বুথে বুথে পৌঁছে যাচ্ছে বুথ লেভেল অফিসার সুপারভাইজার ই ও এই ও দিয়ে তাড়াতাড়ি দ্রুততার সাথে যাতে এসআইআর হয় তার ব্যবস্থা করছে আবার কলকাতায় নেবে কি বলছে এসআইআর এর বিরুদ্ধে আমি একটা বলতে চাই এতক্ষণ হয়তো মমতা ব্যানার্জির বাড়িতে এই করোনা ফর্ম পৌঁছে গিয়েছে মমতা ব্যানার্জি মিডিয়া ডেকে অভিষেক ব্যানার্জি মিডিয়া ডেকে গণনা ফর্ম আগে ছিঁড়ে ফেলুক তারপরে নওশাদ সিদ্দিকী এসআইআর এর বিরুদ্ধে নামবে পারবে পার খাওয়াচ্ছে কাকে চাপ মানে লাপিয়ে লাপিয়ে তোলার ব্যবস্থা কাকে করছে আপনার মতো সাধারণ মানুষকে যদি মমতা ব্যানার্জি সত্যিকারের এসআইআর এর বিরুদ্ধে হয় তাহলে ওই গণনা ফর্ম ছিঁড়ে ফেলে দিক ভুল বলছি না কি কয় ভুল বলছি সাফ হয়ে কামড়ানো ও যাবে ঝাড়া আর একটা কি বলে বলে বরের ঘরের মাসি আর কুনের ঘরের পিসি উনি তাড়াতাড়ির জন্য এসআইআর হওয়ার জন্য কি করছে অফিসার দিয়ে দিল এসআইআ এবার এখন যখন এবার আমরা প্রশ্ন করছি এসআইআর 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 আপনি বলেছিলেন করতে দেবো না ঘিরাও করে হ্যান করবো ত্যান করবো তখন কি দেখছি কলকাতাতে একটা র্যালি বার করেছে কারা এসে উপস্থিত হয়েছে বলছে এসআই যাদেরকে ডেকে আনা হয়েছে কাউকে বলছে নাগরিকত্ব দেবে পনেরো বছরের বাচ্চা ছেলে তাদেরকে ডেকে নিয়ে এসে হাজির যারা এখন ভোটার লিস্টের নামই উঠেনি তাকে নিয়ে এসে হাজির আমি আপনাদের কি একদম সহজ ভাষায় বলছি তো যদি সত্যিকারের মমতা ব্যানার্জি এসআইআর এর বিরুদ্ধে হয় যে অরিজিনাল যে ফর্ম দুটো বাড়ি বাড়ি থেকে দুটো করে ফর্ম দিচ্ছে তো ওই দুটো ফর্ম মমতা ব্যানার্জি মিডিয়া ডেকে কি করুক ছিঁড়ে ফেলে দিক আর অভিষেক ব্যানার্জি তারপরে নওশার স্মৃতি মমতা ব্যানার্জির সাথে ওই রাস্তায় হাঁটবে এসআইআর হতে দেবো না তাহলে ভাই দুধকে দুধ পানিকে পানি হবে আপনারা অবাক হবেন রাস্তায় নেবে প্রতিবাদ করবে কে পাবলিক যারা সরকারে নাই সরকারের কাজ কি রাস্তায় আমি না বলছি না সরকারের কাজ কি হবে তৃণমূল তো সরকারে আছে ভাই হ্যাঁ তাদের বিধায়ক ওপরে রেজুলেশন পাস করাতে পারে তো এসআইআর আর পশ্চিমবাংলায় করতে দেবো না হ্যাঁ কেরালে রেজুলেশন পাস হয়েছে তো ওয়েস্ট বেঙ্গলে রেজুলেশন পাস করিয়েছে ওখানে রেজুলেশন পাস করলেই তো হয়তো পরিবারের কেউ গ্যারেজ হয়ে যেতে পারে কেন বুঝতে পারছে না পরিবারের লোককে বাঁচানোর জন্য এত মানুষকে সাড়ে দশ কোটি মানুষ মানুষকে চিন্তায় ফেলে দিয়েছে তো আমরা সাড়ে দশ কোটি মানুষকে প্রস্তুত নিতে হবে আমরা আমাদের পরিবারকে বাঁচাবো ওই কলিঘাটের ব্যানার্জি পরিবারের কি হচ্ছে আমাদের দেখার সময় নয় আমরা সংবিধান প্রদত্ত অধিকার নিয়ে আমরা মাথা তুলে বাঁচবো কারো দয়াতে না মোদিজির দয়াতে না মমতা ব্যানার্জির দয়াতে আমরা ভারতবর্ষে আছি আমরা আমাদের পূর্বপুরুষের লড়াই করে ব্রিটিশদের তাড়িয়েছি ব্রিটিশদের তাড়িয়ে আমরা এখানে আছি এটা থাকবে তো আর কি আমাকে না এই লক্ষ্মীর ভান্ডার এসব যে গল্প শোনাচ্ছে মোদিজিও টাকা পাঠাচ্ছে না নিজের গাঁট থেকে আর আর নামটা কি মমতা ব্যানার্জি আপনারা যদি নিজে থেকে না ফিল করতে পারেন আমি অলরেডি ভিডিও ছেড়েছি তারপরও যদি নিজে থেকে ফ্লাপ না করতে পারেন আমাদের প্রতি বুথে আমাদের যে নেতৃত্বরা আছে যোগাযোগ করুন হেল্প ডেক্স করেছি আমরা আমরা বিভিন্ন বিধানসভার বিভিন্ন বুথে আমরা হেল্প ডেস্ক করেছি কেন্দ্রীয়ভাবে আমাদের নাম্বার দিয়েছি আবার তাপসবাবু আপনাদের ডিস্টে আপনার ডেস্টিনেশান বলে দিলো প্রতিদিন বেলা আটটা থেকে বেলা বারো সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত তার বাড়িতে মানে অফিস খুলেছে ওখানে আপনারা ওখানে আসবেন সমস্যা আমরা সমাধান করব তবে অনুরোধ করব ফর্ম আসার পরে দুটো কপি জেরক্স করে নেবেন অরিজিনালগুলোকে একটু সাইটে রেখে জেরক্সের ওপরে আপনারা কি ফর্মটাকে ফিল আপ করবেন ফলে কি ভুল ভুলভ্রান্তি হলো চেঞ্জ হবে নাহলে এই ভালো ফর্মটার উপরে এ করলে কী হবে বলুন তো এই ফর্মটা ফিল আপ করলে এই ফর্মটা ফিল আপ করলে কী হবে তো অরিজিনালটাতে যদি একটু পেনের ঘেঁচাঘেঁচি হয়ে যায় বিপদ হবে আমি অনুরোধ করব আপনাদের এই ভুল কাজটা করবে না বাবুকে ধরে নামিয়ে দাও কি বলছি বুঝতে পারেছেন আচ্ছা আমি পাঁচ মিনিটের মধ্যে চেষ্টা করবো একটু শর্টে হবে পাঁচ মিনিটে ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে আপনাদেরকে দেখাতে চাই শুনবেন পাঁচ মিনিট হয়ে গেলে কিন্তু সিগন্যাল দেবে আমার আরেকটা প্রোগ্রাম আছে এই ধরনের ফর্ম আপনাদের বাড়ি দুটো করে আসবে ভোটার পিছু দুটো ফর্ম আপনার বাড়িতে চারটে ভোটার থাকলে কটা ফর্ম পাবেন আচ্ছা দুটো করে আসলো আমি এই ফর্মটা সুবিধার্থে আমি একটু কি করেছি জানেন পোর্টাল ফর্মকে চারটে ভাগ করেছি মানে যাতে এত ঘর কি করবো রে বাবা যাতে এই না মনে হয় এটা ইজি আচ্ছা আমি বলেছিলাম খেয়াল আছে এসআইআর যদি বাঘ হয় বাঘকে আমরা খাঁচাবন্দি করব। এখানে বাঘকে খাঁচাবন্দি করার এক একটা রড আছে রড দিয়ে তো খাঁচাটা তৈরি করতে হবে নাহলে বেরিয়ে যাবে তো এক একটা রড আছে সেটা খাঁচায় বাক্যে বন্দি করা যাবে অর্থাৎ এসআইআরকে বন্দি করে নেবো পকেটে ভরে নেবো আমরা এসআইআরকে কোনো অসুবিধা নেই তাহলে এইটা আমি পাঁচ মিনিটে আপনাদের বোঝানোর চেষ্টা করছি পাঁচ মিনিট হয়তো অনেক কিছু ছেড়ে যেতে পারে আমার থেকে ভালো কেউ যদি বোঝানোর চেষ্টা করে তারটা আপনি শুনবেন ঠিক আছে তারপরে আমি আপনাকে শর্টে বলে যাচ্ছি এই ফর্মটাকে আমি চারটে পার্ট করছি আপনাদের সুবিধার্থে যাতে আপনারা সহজেই এই ফর্মটাকে আপনারা ফিল আপ করতে পারে ভয় না পেয়ে আপনাকে আমি একটু বলছি টোটাল একটা ফর্ম তো এটা ফর্ম ধরো না ভালো করে এটা ফর্ম এটাকে আমি চারটে পার্ট করে নিচ্ছি ফার্স্ট পার্ট কি করছি আপনাদের দিক থেকে বাম দিক থেকে শুরু হচ্ছে তো এখানে আপনার নাম এপিক নাম্বার আপনার ঠিকানা লিখা প্রিন্ট হয়ে আসবে ফর্মে দ্বিতীয় হচ্ছে আপনার ক্রমিক সংখ্যা তার অংশ পাট নাম্বার বিধানসভার নাম প্রিন্ট হয়ে আসবে তৃতীয় হচ্ছে কিউ আর কোড আছে এইখানে পেন নিয়ে না কেউ গোজাগুজি করে এটা খুব সূক্ষ্ম জায়গা চার নাম্বার কি আছে আপনার আজকের দিনে ভোটার লিস্টে যে ছবিটা আছে সেটা এখানে প্রিন্ট হয়ে আসবে পাঁচ নাম্বার আপনাকে একটা পাসপোর্ট সাইজ ছবি রঙিন ছবি ব্যাকগ্রাউন্ড সাদা লাগাতে হবে শুধু তাহলে পার্ট ওয়ানে আপনার কাজ কি একটাই কাজ শুধু একটা পাসপোর্ট সাইজ ছবি যার ব্যাকগ্রাউন্ড কালো সেটা প্রিন্ট করতে হবে দুটো ফর্ম থাকবে তাহলে দুটো ছবি লাগবে দুটো ফর্মে দুটো ছবি লাগিয়ে দিলেন পার্ট ওয়ান কমপ্লিট ভয়ের কিছু কিছু আছে কারো জানার আছে পার্ট ওয়ান সম্পর্কে কারা বুঝতে পেরেছেন হাত তুলুন তো পার্ট ওয়ানে একটাই কাজ একটা পাসপোর্ট সাইজ ছবি রিসেন্ট ছবি যার ব্যাকগ্রাউন্ডটা কালো সাদা হবে দ্বিতীয় চলে আসু ফিল আপ হয়ে গেল টু কোথায় এই জায়গায় পার্টটা তাই তো এই জায়গা তো নাকি এখানে দেখবেন দুটো পার্ট আছে এইদিকে লেখা আছে তারপরে একটা ঘর কাটা এইদিকে ফাঁকা আছে ফিলাপটা কোথায় যাবে এই যে ফাঁকা জায়গাটা আছে এখানে কি দিয়ে আছে জন্ম তারিখ তারিখ মাস সাল ঢুকিয়ে দেবেন তারপরে কি আছে আধার আধার নাম্বার যদি ইচ্ছা আছে ঐচ্ছিক বিষয় আপনি ইচ্ছা করলে দিতে পারেন নাও পারেন তবে আমার বক্তব্য আমি দেবো আমার যেটা আমি ফিলাপ করবো আমি দেবো আমি চোর ডাকাত গুন্ডামস্তান ভোট চোর নই আমি ভোট চোর নই মানুষ মারা খুনিও নয় আমি আমি হিনিয়াস ক্রাইমও করিনি নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে আমার নাম নেই আমার অসুবিধে কোথায় আমি আমার নাম্বার দেব আপনারা পারলে দিতে পারেন নাও পারেন কি বলেছিলাম জন্ম তারিখ বলেছিলাম আধার নাম্বার তারপরে দেখবেন ফোন নাম্বার লিখবেন কোথায় এই জায়গাটাতে তারপরে দেখুন পিতা পিতা বা অভিভাবকের নাম পিতা বা অভিভাবকের নাম আধার কার্ডে যেটা সরি ভোটার কার্ডে যেটা এখন আছে ভোটার কার্ডটা সেটা লিখলেন তার এপিক নাম্বার দিলেন যদি থাকে এপিক নাম্বারটা থাকে জানেন আপনারা এই এপিক নাম্বার আপনারা কজন জানেন না হাত তুলুন তো এপিক নাম্বার সম্পর্কে জানেন কারা হাত তুলুন জানেন আদা আদা আপনাদের এরকম ভোটার কার্ড আছে দু রকম ভোটার কার্ড একটা হচ্ছে পিভিসি প্রিন্টের একটা এরকম দেখুন আপনার ছবি থেকে আপনার বাম দিকে দশটা ডিজিট নাম্বারটাকে এপিক নাম্বার বলে ঠিক আছে এটা নাম্বার এখানে বলা হচ্ছে কি পিতার যদি বা অভিভাবকের এপিক নাম্বার থাকে আপনি লিখবেন তারপরে বলা হচ্ছে মায়ের নাম দিলেন মায়ের যদি এপিক নাম্বার থাকে দিবেন না এপিক নাম্বার দেওয়ার দরকার নেই বিবাহিতরা পুরুষরা তার স্ত্রীর নাম লিখবে তার পরের কালামে আর স্ত্রীর যদি এপিক নাম্বার থাকে এখানে লিখবে আর মহিলারা বিবাহিত মহিলারা তাদের স্বামীর নাম লিখবে আর স্বামীর যদি এপিক নাম্বার থাকে তার নিচে তার লাইনে লিখবে এখানটায় এবার এটা সেকেন্ড পার্ট কমপ্লিট হলো কারো ওই সেকেন্ড পার্টে কোনো জিজ্ঞাসা আছে কারো জিজ্ঞাসা থাকলে বলতে পারেন তাড়াতাড়ি বলবেন ভাই কারো জিজ্ঞাসা আছে বুঝতে পেরেছেন তাহলে ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট আমরা কমপ্লিট হলাম এবার আপনাকে বলি সেকেন্ড পার্টে যা দেবেন লেটেস্ট যেটা আছে সেটা দেবেন এখন যে লেটেস্ট যে কাগজগুলো আমার হাতে আছে বানান টানান যা আছে এখানে দু হাজার পঁচিশ সালের যেটা আছে সেটা দেবেন এবার থাকছে কি এই ভাই চুপ করো থাকছে কি থার্ড থার্ড আর আর কোনটা এই জায়গাটা তো ভাই হ্যাঁ আমি সেটাকে একটু ভাঁজ করে নিয়েছি বোঝানোর জন্য দুটো তো একটা বাম দিকের একটা ডান দিকের বাম দিকের আর ডান দিকের একটু গুলিয়ে ফেলছে অনেকে আপনারা গুলিয়ে ফেলবেন না বাম দিকের ঘরটাও ফিল করতে হবে বা ডান দিকের ঘরটা এই দুটো ঘরের মধ্যে একটা ঘর ফিল করতে হবে আগে মাথায় ঢুকিয়ে নেন তিন নম্বর বা চার নম্বর পাটের কোনো একটা ফিল করতে হবে তিন নম্বর পাটটা এটা চার নম্বরটা হচ্ছে এটা তিন নম্বরটা হচ্ছে বাম দিকটা চার নম্বরটা ডান দিকটা যেটা ডাকটা না আছে দুটোই সেম লেখা আছে দু তিন নম্বর কারা ফিল করবে যাদের দু দুই সালে ভোটার লিস্টে নাম আছে দু দুই সালে ভোটার লিস্টে যা নাম আছে সেম ধরে এখানে বসিয়ে দেবে মাথায় থাকবে তো ভাই ওখানে যদি নামের বানান ভুল থাকে পাকা মেরে নামের বানান আপনি এখানে ঠিক লিখবেন না কারণ এটা এটা চেকিং কোথা হবে দু হাজার দুইয়ের কাগজটা ধরে চেক হবে ওখানে ছিল তাপস ব্যানার্জি পি এফ পি এস ধরছি তাপস আর তাপস বাবুর এখন টিএ ইউজ করছে তাহলে ইনি যদি এখন বাঁকাও মেরে যেটা ইউজ করছে সেটা লিখলে হবে না দু সালের ভোটার লিস্টে যা থাকবে ধরে বসিয়ে দিতে হবে এবার এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে বিধানসভা ক্ষেত্রের নাম দু হাজার দুই সালে ভা অশোকনগর বিধানসভা ছিল তো হ্যাঁ কি বিধানসভা ছিল আমি সংখ্যা চেয়েছি এটা কি বিধানসভার মধ্যে ছিল না না এখানে হচ্ছে বিষয় এখন অশোকনগর বিধানসভা হয়েছে আমি উদাহরণ দিয়ে দিচ্ছি আপনাদের অনেকে এই অশোকনগর বিধানসভাটা ভাঙতেও পারে হয়তো ভেঙে হয়েছে যেমন দু হাজার দুই সালে মধ্যমগ্রাম বিধানসভা ছিল না তাহলে মধ্যম গ্রামের এখন ভোটাররা তাহলে পাগলা হয়ে যাবে তো কি হবে রায় ওরা খুঁজবে কোথায় তার বাপ দাদুকে জিজ্ঞাসা করবে চাচাকে মামাকে মামা চাচা দু হাজার দুয়ে তুমি কোন বিধানসভার বিধায়ক তৈরি করেছিলে তখন কি বলে ওরা বারাসাত বিধানসভার ঠিক যদি কেউ হাড়ুয়া বিধানসভা হয়ে থাকে কারো থাকে যা হবে সেটা আপনি ওখানে লিখবেন দ্বিতীয় কথা হচ্ছে বিধানসভা অশোকনগর বিধানসভা যেমন ভাঙনের কথা বলি বিধায়ক এখন আটচল্লিশ একশো আটচল্লিশ নম্বর বিধানসভা আগে ছিল একশো সাত নম্বর দু হাজার দুয়ে আপনার ভোটার লিস্ট যে বার করেছেন নাহলে আমাদের কর্মীদের কাছে আছে তাদের কাছ থেকে জেনে নেন ওখানে তুমি বিধানসভা নাম্বার দিয়ে আছে এখানে বসাবেন তখন যে পার্ট নাম্বার দিয়ে আছে এখানে বসাবেন তাহলে তিন নম্বর পার্টটা হয়ে গেল তিন নম্বর পার্টে যা যা লেখা আছে আপনি লিখলেন এখানে কি কি দিয়ে আছে নির্বাচকের নাম অর্থাৎ আপনার নাম্বার নাম যার দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম আছে তার নাম এপিক নাম্বার আত্মীয় ওখানে গার্জেন হিসাবে যে আছে তারপর আছে সম্পর্ক ওখানে যে গার্জেন হিসাবে আছে আপনার ওটা স্বামী হতে পারে স্ত্রী হতে পারে পিতা হতে পারে পুত্র হতে পারে যে সম্পর্ক সেই সম্পর্ক লিখলেন তারপরে জেলার নাম রাজ্যের নাম লিখে ফিল হয়ে গেল যে তিন নম্বরটা ফিল আপ করলো তাকে চার নম্বর পার্টটা আর করতে লাগবে না নিচে সইয়ের জায়গা আছে সই করবেন রেখে দেবেন দুটো ফর্ম রেডি হয়ে গেল অফিসার আসবে বাড়িতে অনেক শুনছি নাকি অফিসার আসছে না তার ঘরে বসে ফর্ম দিচ্ছে বা কোনো পার্টির নেতার বাড়িতে বসে ফর্ম দিচ্ছে যদি এই ধরনের কোনো অফিসার কাজ করে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে আপনি কমপ্লেন করবেন কমপ্লেন করার সব থেকে সহজ রাস্তা বলছি ওয়ান নাইন ফাইভ ছিল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল সাইটের টোল ফ্রি নাম্বার ওখানে ফোন করেই আপনার কে বিএলও একদম নপুরে নাম লেখা আছে দেবেন গণনা ফর্ম বলে লেখা আছে তার নিচে নেম অ্যান্ড কন্টাক্ট নাম্বার অফ বিএলও ফোন করে বলে দেবেন এত নম্বর পার্ট থেকে এই এই জায়গা থেকে বলছি আমাদের বিএলও ঘরে বসে ফর্ম ফিল আপ ফর্ম দিচ্ছে আমাদের বাড়িতে আসছে না ওই বিয়েলোর দেখবেন চাকরি নিয়ে টান হয়ে যাবে নেতার বাড়ি বসেও যদি করে যা হচ্ছে বলে দেবেন যে নেতার বাড়ি বসে দিচ্ছে ওর বিপদ হয়ে যাবে খাব কেন ওকে তো অ্যাপয়েন্ট করা হচ্ছে আমার বাড়িতে এসে দেওয়ার জন্য আমি ওর বাড়িতে গিয়ে নেবো কেন আমি নেতার বাড়িতে গিয়ে ফর্ম নেবো কেন আম নাকি বড় এক নেতার বুথের এই কাজ করছে এখন আমি গিয়ে বলে আসবো আজকে যাবো প্রোগ্রাম যখন গিয়ে বলবো যাক ওটা হয়ে গেল তাহলে তিন নম্বর যিনি ফিল করবেন কে ফিল করবেন যার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তিনি ফিল করবেন তাকে চার নম্বর পয়েন্ট আর ফিল করতে লাগবে না এবার হচ্ছে আমার কথা নৌসাদ দিকে আমার তো দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নাই তাহলে আমাকে চার নম্বর পার্টটা ফিল করতে হবে এটা কি ফিলাফ হবে আমার আব্বার আমার আম্মার আমার দাদর কানে হেডফোন দিয়ে আছে মনে হয় না ওই জন্য তো জোরে কথা বলছে কানে হেডফোন আছে মনে হয় ওই জন্য জোরে বলছে বুঝতে পারছি না ভাবছি আমি ওই তো কম শুনছে জোরে বলে ফেলছে যাক আব্বা আম্মা দাদো দাদি বাবা মা ঠাকুরদা ঠাকুমা তাই তো নাকি এই আমি বলে তো বুঝতে পারছেন কি বলছি যে যে ভাষায় বলে অর্থাৎ আমার আব্বার আমার আমার আম্মার বা আমার বাপের বাপ বাপের মা এই চার জনের মধ্যে কারো একজনের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে সেটা চার নম্বর পয়েন্টে চার নম্বর পাটে বসিয়ে দেবেন বলছি এটা বসিয়ে দিলেন এবার হচ্ছে চারজনের কারো নাই আপনি কি করবেন ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট ফিল করলেন করে সইয়ের জায়গাতে সই করলেন বিএ লড়কে জয় যখন জমা দিলেন স্ট্যাম্প মেরে রেখে দিলেন হতে পারে তো বাপ মা না দাদু দাদি কারোর নাম নেই কি হবে আপনারা তাহলে ভোটার লিস্টে নাম কাটা যাবে নাকি মোটেও নয় আপনি এটা ফিলআপ করে দেন আপনাকে কি হবে আপনাকে শুনানিরতে ডাকবে আপনি তখন ডকুমেন্টস নিয়ে যাবেন 11টা ডকুমেন্টস چاہیے তাই সেটা বলবেন এটা বুঝে গেছেন কি একটা জিনিস ভুল করবেন না সেটা হচ্ছে তৃণমূলের বন্ধুরা বলবে হ্যাঁ আমাকে ফর্ম দিয়ে আমি জমা করে দেবো ও কাজ ভুলও আপনারা করবেন না যারা যারা ভোট চুরি করে তারা আপনার ফর্মের ডাস্টবিনে ফেলে দিতে পারে আপনি নিচ্ছেন কার কাছ থেকে ফর্ম আপনার বাড়িতে এসে ফর্ম কে দিচ্ছে বিএলও আপনি ফর্ম কাকে সাবমিট করবেন সেই বিএলও কে যখন সাবমিট করবেন এখানে দেখবেন লেখা আছে বিএলও এর স্বাক্ষর আপনার চোখের সামনে সে সই করবে স্টাম্প মারবে কাগজটা যত্ন করে রাখবেন দু চারটে ছবি ফোনে তুলে নেবেন একটা দুটো জেরক্স করে রেখে দেবেন কাজ শেষ হয়ে গেল এবার হচ্ছে কথা ভোটার দু হাজার দুইয়ের নিজের নাম নেই বাপের নেই মায়ের নেই দাদন নেই দাদির নেই কী হবে তাহলে দেশ থেকে তাড়িয়ে দেবে নাকি দেশ থেকে তাড়াবার প্রশ্ন এটাতে নাই এটা আপনি ভোট দিতে পারবেন কি পারবেন না তার প্রশ্ন তাহলে কি করতে হবে আপনি ফর্ম ফিল করে জমা করবেন কোন পার্ট দুটো ফর্ম ফিল করবেন কোন জায়গা দুটো ফার্স্ট পার্ট এন্ড সেকেন্ড পার্ট থার্ড পোর্ট অর্থাৎ এই ঘরটা এই যে ঘরটা আছে এই ঘরটা ফিল আপ করার আর দরকার নেই থার্ড আর ফোর্থ আপনি প্রথমে ছবি টবি দিলেন তারপরে ডিটেলসটা দিয়ে ছেড়ে দিলেন সই করলেন জমা করে রিসিভ করে নিলেন কি বলছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ইসিআই উনিশশো সালে যাদের আগে জন্ম এগারোটা ডকুমেন্টস এর মধ্যে কোনো একটা ডকুমেন্টস দিলি হয়ে যাবে কাস্ট সার্টিফিকেট তাহলে দিলি হয়ে যাবে সর্বোপরি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ভিডিও থেকে ইস্যু করলে হয়ে যাবে আপনার পড়াশোনা করেছেন স্কুল সার্টিফিকেট থাকলে হয়ে যাবে অনেক কটা ডকুমেন্টস আছে হয়ে যাবে এবার উনিশশো সাতাশি থেকে দু হাজার মধ্যে জন্ম আপনার এগারোটা ডকুমেন্টসের মধ্যে একটা ডকুমেন্টস বাবা মায়ের এগারোটা ডকুমেন্টসের মধ্যে একটা ডকুমেন্টস দিলে আপনার নাম উঠে যাবে দু হাজার চারের পরে জন্ম আপনার এগারোটার মধ্যে একটা আর বাপ মায়ের দুজনের এগারোটার মধ্যে একটা সর্বোপরি বলি আধার কার্ডটাও সুপ্রিম চর খাবার পরে বিহারকে নিয়ে সুপ্রিম চর খেয়েছে ইলেকশন কমিশন আধার কার্ডটাও ইনক্লুড হয়েছে যদি এখন বলছে বলে একটা জন্তুর নাম বলে না পানি খায় কিন্তু একটু কি করে হ্যাঁ হ্যাঁ এখন উনি বলছে রেসিডেনশিয়াল প্রুফ হিসাবে নয় হ্যান আর আমি তোমাকে কি বলছি আমি এটা তুমি আমার ভোটার কার্ড হবে এর সাথে আমার রেসিডেন্সিয়াল প্রুফ প্রমাণ করাবে নাগরিকত্বের প্রমাণ তো ভোটার কার্ডের সাথে নয় মানে ওরা সরি ওদের তো নিয়ার রাইট নাই তাহলে এইটা হচ্ছে বিষয়বস্তু